আজকের পর্বে আমি আপনাদেরকে সুপার ক্লে দিয়ে দারুণ করে গাজর তৈরি করে দেখাবো। গাজর তৈরি করাটা খুব সহজ, আর গাজর তৈরি করতে আমাদের লাগবে ক্যারেট কালারের ক্লে। আর আজকে আমি যেই ক্লেটা দিয়ে কাজ করছি এটা ম্যাজিক ক্লে বা সুপার ক্লে। এটা আপনারা স্টেশনারি শপে গেলে পেয়ে যাবেন। 120 টাকা থেকে 150 টাকা আপনারা ফুল প্যাকেট পেয়ে যাবেন, আর একটা প্যাকেট দিয়ে অনেকগুলো কাজ করা যায়। তো যাই হোক, আমি সুন্দর করে গাজরের ক্যারেট কালারের যে ক্লেটা আছে নিয়ে নিয়েছি এবং হাত দিয়ে আমি সুন্দর করে শেপ করে নিচ্ছি। ঠিক আমরা গাজরের শেপ দিয়ে দিলাম। এরপর আমি যেটা করব, গাজরের গায়ে কিন্তু দেখবেন একটু দাগ দাগ টাইপের থাকে, একটু ভাঁজ ভাঁজ টাইপের থাকে। সেই ভাঁজটা দেওয়ার জন্য আমি ক্লের যে সেটটার সাথে যে টুল কিট পেয়েছিলাম সেই টুল কিট দিয়ে আমি সুন্দর করে একটু ডোরা ডোরা মানে একটু দাগ দাগ টাইপ একটু ডিটেলিংয়ের জন্য দিয়ে দিব, একটু প্রেস করে করে। তাহলে কি হবে জানেন, একটু গাজরটা কিন্তু একদম রিয়েলিস্টিক লাগবে। এরপর আমি যেটা করব সেটা হচ্ছে গাজরের পাতারও কিন্তু প্রয়োজন আছে, কারণ গাজরের উপরে কিন্তু একটু সবুজ টাইপের পাতা থাকে। আমরা বাজার থেকে যেগুলো কিনি সেগুলোর পাতাগুলো কিন্তু ফেলে দেওয়া হয়, কিন্তু রিয়েলি কিন্তু গাজরের মাথার মধ্যে খুব সুন্দর পাতা থাকে। এখন আমি পাতাটা তৈরি করে নেওয়ার জন্য আমি সবুজ কালারের ক্লে নিয়ে নিব। সবুজ কালারের ক্লে নেওয়ার পর আমি সুন্দর করে পাতা তৈরি করে নিব। হাত দিয়ে কিভাবে তৈরি করছি সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো গাজরটা কিন্তু দেখতে পাচ্ছেন, এটা দেখে কিন্তু একদম রিয়েল গাজরের মতোই কিন্তু মনে হচ্ছে। আপনারা আপনাদের বাচ্চাদের স্কুলের ক্রাফটের জন্য কিন্তু এই ধরনের ভেজিটেবল বা হচ্ছে এই ধরনের সবজিগুলো বানিয়ে দিতে পারেন, খুবই সুন্দর হয় এবং বাচ্চাদের মেধা বিকাশের জন্য কিন্তু এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিসগুলো কিন্তু অনেক জরুরি। তো আমি যেটা করব সেটা হচ্ছে হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে আমি পাতাগুলো কিন্তু সুন্দর করে শেপ দিয়ে দিব। এই সবুজ ক্লেটা দিয়ে কিন্তু পালং শাক করলেও কিন্তু অনেক সুন্দর হয় দেখতে। তো আমি খুব সুন্দর করে হাত দিয়ে রোল করে নিচ্ছি। রোল করে নিয়ে এটা জাস্ট হাতের কাজ, আপনি যতটা সহজ করে করতে পারেন, যতটা সুন্দরভাবে করতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের কৃতিত্ব। আর এই গাজরটা, এই পাতাটা অ্যাটাচ করার জন্য এক্সট্রা করে কিন্তু কোনো আঠা বা গ্লু ইউজ করতে হবে না, এটা কিন্তু নিজে নিজেই লেগে যায়, আপনারা কিন্তু দেখতেই পারলেন। তো আমি চাচ্ছিলাম যে মাথার মধ্যে 4টা পাতা দেওয়ার জন্য। তো 4টা পাতা দেওয়ার জন্য আমি এটা হাত দিয়ে প্রেস করে আমি এটা জাস্ট উপরের দিক থেকে পাতাগুলোকে একটু তুলে নিব। তুলে নিলে কিন্তু গাজরটা একদম রিয়েল গাজরের মতোই কিন্তু লাগবে। তো আমার এই গাজর বানানোর প্রসেসটা আপনাদের কেমন লেগেছে, আপনারাও কিন্তু বাসায় ম্যাজিক ক্লে বা সুপার ক্লে দিয়ে বাচ্চাদের সাথে খেলা করে কিন্তু খুব সুন্দর সময় কাটাতে পারেন। বাচ্চারা কিন্তু এই ধরনের খেলাধুলাগুলো অনেক পছন্দ করে। আর এগুলো কিন্তু আপনাদের রুম ডেকোরেশনের পিস হিসেবেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, অনেক সুন্দর লাগে। তো আমার ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওর নিচে খুব সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি কিন্তু সেই কমেন্টগুলো বারবার পড়ি, আমার কাছে অনেক ভালো লাগে। একটা সময় ছিল চিঠির যুগ, চিঠি লিখলে মানুষ কত আনন্দ নিয়ে চিঠি পড়তো। আমিও ঠিক আপনাদের কমেন্টগুলো খুব আনন্দ নিয়েই পড়ি। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেল এবং পেজ লাইক ফলো সাবস্ক্রাইব করে রাখবেন।